নমস্কার বন্ধুরা, দুর্গাপূজার কিছু বিশেষ টোটকা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দুর্গা ষষ্ঠীর দিন থেকে প্রতিদিন একটি খাতায় বা ডায়েরিতে লাল কালির পেন দিয়ে দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা এই মন্ত্রটি আটবার লিখুন। দেবী দুর্গা আপনার দুঃখ দুর্দশা দূর করে দেবেন। সপ্তমীর দিন করুন এই বিশেষ টোটকা। সপ্তমীর দিন জবা ফুলের সঙ্গে সাতটি শামি গাছের পাতা মাকে অর্পণ করুন, এতে মা খুবই সন্তুষ্ট হন। একটি লাল পাড় সাদা শাড়িতে একটি আলতা সিঁদুর মুড়ে সপ্তমীর দিন মায়ের চরণে অর্পণ করুন এবং সপ্তমীর দিন পান পাতার মধ্যে কিছুটা কেশর নিয়ে মায়ের চরণে অর্পণ করুন। অষ্টমীর দিন সকালবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে দুর্গা চল্লিশা পাঠ করুন। সন্ধি পূজা হয়ে যাওয়ার পর মায়ের চরণ থেকে একটি পদ্ম ফুল এনে নিজের ঘরে রেখে দিন। অষ্টমীর দিন কোনো কুমারীর মেয়েকে কিছু উপহার দিন। অষ্টমীর দিন আপনি এই কাজটিও করতে পারেন। একটি নতুন লাল শাড়ি বা গামছা নিয়ে তাতে আট রকমের গোটা ফল, আটটি পদ্ম ফুল, আটটি কড়ি এবং আটটি হলুদ রেখে মায়ের চরণে নিবেদন করুন। পূজা হয়ে যাওয়ার পর চারটি কড়ি এবং চারটি গোটা হলুদ নিজের সঙ্গে করে নিয়ে এসে ঠাকুর ঘরের স্থানে রেখে দিন। দুর্গাপূজার ঘটের জল একটি ছোট তামার বাটিতে আনুন। তারপর জল ভরা ঘটিটি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে একটু গর্ত খুলে তাতে রেখে দিন। মা দুর্গার আশীর্বাদে বাস্তুদোষ কেটে যাবে। দশমীর দিন পূজার শেষে মায়ের ত্রিশূলটি বাড়িতে আনবেন। যেসব বাচ্চারা ভীষণ চঞ্চল তাদের ঘরের উত্তর পূর্ব দিকে ত্রিশূলটি একটি লাল কাপড়ে মুড়ে রেখে দেবেন। মা দুর্গার আশীর্বাদে বাচ্চার চাঞ্চল্য ভাব দূর হবে। এই টোটকাগুলি একবার নিয়ম অনুসারে করে দেখুন, অবশ্যই ফল পাবেন। আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।